Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আর আজকে হলো শুক্রবার, নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আজকে। তো দেখো বাগানে কাজ চলছে, তো আমার বড়মশাই কী করছে দেখো। তো তোমাদেরকে বলেছিলাম বাগানে যদি কাজ করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো সেটাই চলছে। তো পেঁয়াজ লাগাচ্ছে, বর পেঁয়াজ লাগাচ্ছে। তো অনেকটা লাগানো হয়ে গেছে, আর অনেক ভোর থেকে উঠেছে। আর আমি এখন উঠে এলাম, এখন 7টা বাজে সকাল। তো এই যে অনেকটাই বোনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই একবার, আর ব্লগটা স্টার্ট করে দিলাম, সাথে থেকো। আর আজকে ভালো রোদ দেবে, সকাল থেকে বেশ ভালো ওয়েদারটা আছে।
লা।
টাটকা ফুল।
বড় বড় আছে, আছে ওটা শুকিয়ে গেছে।
কালকের বাসি না, এটা টাটকা আজকে।
কত বড় দেখো ফুলটা।
দারুণ। কারণ।
এই দেখো কত বড় ফুল, টাটকা যখন বড়। ঘরের কাজগুলো প্রায় সেরে নিয়েছি, এখন বাজে প্রায় 11টা। আর মেয়ে করছে একটু ড্রয়িং, তো ওর আমি আঁকাটা তোমাদেরকে দেখাবো। ও হাতের আঁকাটা বেশ ভালো হয়েছে এখন। তো যাই হোক, এখন তো বই দেয়নি, উঁচু ক্লাসে উঠেছে যেহেতু, তো বইয়ের অভাবে এখন পড়াশোনাটা সেরকমভাবে হচ্ছে না। তা বইটা পেলে পরে পড়তে একটু সুবিধা হয়। তো ফোন দেখে যতটুকু পারছে একটু পড়েছে। আর আমার মনাও ভালো রেজাল্ট করেছে জানো, ও রেজাল্টটা ও বলতে বারণ করেছে, ওই জন্য আমি বলিনি। তো ও রেজাল্টটাও ভালো হয়েছে। দেখতে দেখতে মেয়েরা অনেকটাই বড় হয়ে যায় বলো তাড়াতাড়ি। আর আমি এদিকে স্যালাড কাটছি, আজকে ভাতে স্যালাড খাবো। তো শশা নিয়ে এসেছিলাম, গাজর আছে, পেঁয়াজ আছে, এই দিয়ে ভাতে বেশ ভালোই লাগে এগুলো দিয়ে খেতে। মেয়ে খুব পছন্দ করে, ওই জন্য আগে থেকে কেটে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিলে মনে থাকবে তাড়াতাড়ি, আর ভুলে যাই গো, খাবার টাইমে অনেকটা দেরি হয়ে যায় যেহেতু রান্না করতে, ওই জন্য আগে থেকে কেটে রেখে দেবো ভাবছি। তো ঢাকা দিয়ে রেখে দেবো, আর খাবার সময় থালটা খুললেই দেখতে পাবো আর কি। আর খাবার সময় মনে পড়ছে রোজ রোজ, আর করা আর হচ্ছে না। এদিকে দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম, তো বেগুন, মূলো, আলু, গাজর এই সমস্ত দিয়ে একটা সবজি হবে, মানে ঘ্যাঁট টাইপের হবে আর কি, খেতে দারুণ লাগে এই সবজিটা আমার। তো এর মধ্যে যদি সোয়াবিন পড়তো না, সোনায় সোহাগা হয়ে যেত। তো যাই হোক, আজকে সোয়াবিনটা বাড়িতে নেই, এই জন্য আমি স্কিপ করে গেলাম সোয়াবিনটা। তো রান্নাটা আমি বসিয়ে দিই। হ্যাঁ, ডিম সেদ্ধ করেছি, তো ডিমের ঝোল করবো আজকে, তরকারি আর ডিমের ঝোল আর স্যালাড হবে না বলো, চলবে দারুণ। তো এই দিয়ে আমাদের শীতের আজকে খাওয়া দাওয়া করবো, লাঞ্চ, তো বেশ ভালোই লাগবে। তো মেয়ে খুব পছন্দ করে এই স্যালাড, তারপর ফাস্ট ফুড এই সকল। তো ফাস্ট ফুড আমি বেশি দিতে চাই না, যেহেতু ছোটো বাচ্চা, শরীরটা খারাপ হয়ে যাবে, ওই জন্য বেশি দিই না, সপ্তাহে এক কি দুদিন দিই, একদিন কি দুদিন দিয়ে থাকি। আর আমরা সবজি খেতে ভীষণ ভালোবাসি। আজকে পেঁপে দিয়ে ডিম দিয়ে ঝোল করব। পেঁপে পারলাম গাছে, তো পেঁপেটা বেশ তরতাজা হয়েছে, ছোট্ট ছোট্ট পেঁপে আর কি, এটা দিয়ে ঝোল করব। আর এটা খুব ভালো করে কষিয়ে তারপর একটু মশলা দিয়ে দেবো। তো জানো তো আমি কী মশলা দেবো, তো তোমাদেরকে আমি অনেকবার দেখিয়েছি, আজকে আর দেখালাম না মশলাটা। তো যাই হোক চলো, বাটবো, এখনও বাটা হয়নি মশলাটা, বাটবো। তারপরে এর মধ্যে যতক্ষণে আমার এটা ভাজা ভাজা হয়ে যাবে ততক্ষণ মশলাটা বাটা হয়ে যাবে। আর এই যে সিলে মশলাটা নিয়েও নিয়েছি, এখন বাটছি। তো চলো মশলাটা বেটে এখন তরকারির মধ্যে দেবো। তারপর আবার আজ সকালবেলাতে যেহেতু মাটি খোঁড়াখুড়ির কাজে একটু লেগে পড়েছিলাম ওর সাথে, তো আমি সকাল সকাল একটু স্নানটাও সেরে নিয়েছি। আর গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর এক মগ দু মগ জল গায়ে ঢেলে নিয়েছি। হাওয়াটা নেই বলে এতটা শীত নেই আজকে। যতই ঠান্ডা পড়ুক স্নান না করে আমি থাকতে পারবো না, এটা করতেই হবে। আর কাজের জার্নি শেষ বললাম না, কাজের জার্নি কিন্তু এখন শেষ নয়, এই তো সবে সকাল থেকে শুরু করেছি, এখন রাত্রি অবধি করতে হবে। ছোটো দিনের বেলা যেহেতু কখন বসবো বলো, তো আমার এডিটগুলো ছাড়তেও দেরি হয়ে যাচ্ছে। আজকে ভিডিওটা যেমন একটু একদিন লেটে যাবে, যেহেতু কালকে আমি ঘরে থাকবো না, এডিট করতেও পারবো না, তো কোথায় যাব কি করব না করব সমস্ত দেখতে পাবে। তো আমার ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এই ব্লগটা একদিন লেটে যাবে, তোমরা অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখে একটা লাইক করো ভালো লাগলে। আর এদিকে দেখো ডিমগুলো কষিয়ে নিচ্ছি, ডিমের ঝোল করবো বললাম না, তো ডিমের ঝোলটাও করে নিচ্ছি। আমি রান্নাগুলো খুব সিম্পলভাবে করছি। ডিমগুলো দেখো একটু কষিয়ে নিলাম, একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, কালারটা বেশ ভালো হবে। তেলের মধ্যে হলুদ দিলে নাকি কালার ভালো হয়, আমি YouTube থেকে শিখেছি, তো এটা আমি প্রয়োগ করে থাকি আর তোমাদেরকে দেখালাম। আর এই ডিমের ঝোলটা খেতে ভালো হয়েছিল, তো আমি পরে যেহেতু বলছি ভয়েসটা দিচ্ছি। আর এদিকে দেখো পেঁয়াজ শাকগুলো অনেকটাই বেঁচে গেছে, কারণ মাঝে কেটে দিচ্ছে তো তারপর পুঁতছে। এই পেঁয়াজ শাকগুলো দিয়ে কালকে পোস্ত করব, আজকে আর হলো না, টাইম নেই। আর আমাদের সবারই স্নান হয়ে গেছে, এখন বাজে প্রায় 1টা কি 1:30। তো বর্মশাই আবার বাগানে চলে এসেছে স্নান টান করে। তো এখন বাজে দুপুর 1:30। তো দুপুরবেলাতে আবার একটু পুঁতে নিয়েছি, স্নান টান করে নিয়েছে রেডি করে। এখন ভাত খাওয়া দাওয়া হয়নি আমাদের, ভাত রান্না চলছে, দেখতেই পেলে তোমরা। তো এখন কিছু পেঁয়াজ শাকগুলো কিছু আছে, সেগুলো পুঁতে নিলেই হয়ে যাবে। তো আর একটা লাইন করেছি সেটাতে দেবে, তো আজকে তো সেটা হচ্ছে না, ওটা কালকে করবে। আর আজকে খাবার আগে যতক্ষণ রান্নাটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এটা করে নিচ্ছে। আর ও স্নান হয়ে গেছে, সবাই স্নান হয়ে গেছে আমাদের।
যতটা হয়েছে হোক, রান্না হতে হতে।
রান্না হতে হতে যতটা হচ্ছে হচ্ছে। আর আজকে ডিমের ঝোল করলাম, আর বেগুনে মূলোতে তরকারি দেখালাম তোমাদেরকে, ওইটাই হবে আজকে আমাদের আজ দিনেকার লাঞ্চ। তো চলো আমাদের খাওয়া দাওয়া করে তারপরে আবার যা করার করবো। তো আজকে একটু বাজার দিকে যেতেই হবে আজকে, কালকে যেহেতু যাওয়া হয়নি, তো চলো আজকে বাজার থেকে ঘুরে আসবো বিকাল থেকে, ঠিক আছে? আর আজকে ভিডিওটা, রান্নার ভিডিওটা পাবলিশ হয়ে গেছে, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো, ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এগুলো হোক, বসো।
চলো তারপর আমি
এই যে ঘাড় পিঠ ধরে যাচ্ছে, একদমে করে যাচ্ছে আর কি, সকাল থেকে ভোর থেকে। তোমাদেরকে তো ভোরে উঠে আজকে ব্লগ শুরু করেছি, দেখতেই পেলে। তো এখন রোদ দিয়েছে আজকে, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু রোদটা ভালো আছে। কি ঘাড় পিঠ ধরে গেল?
তোমাদের মধ্যে কোনো চাষি যদি ভিডিওটা দেখছো তো আমাদের এই চাষ করাটা কীরকম হয়েছে একটু বলো। হ্যাঁ
হ্যাঁ, আর তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম, যেহেতু আমাদের এখানে বাগানটাতে বসানো হচ্ছে, বলেছিলাম যা বসাবো দেখাবো তোমাদেরকে। তো আজকে ওই জন্য সকাল ভোর থেকে লেগে পড়েছে আমার বরমশাই। তো পেঁয়াজ শাক পুঁতছে, ঠিক আছে, পেঁয়াজ পুঁতছে, বর পেঁয়াজ।
জানি না বড় পেঁয়াজ কীভাবে চাষ করে জানি না, আমিও লাগিয়ে দিচ্ছি।
বর পেঁয়াজ কীভাবে চাষ করে জানা নেই, তো ও যেমনভাবে পারছে সেইভাবেই করছে। আর কালকে যেটা কিনেছি মানে মাটি ঘোড়াটা, সেটা আমার কেমন হয়েছে অবশ্যই জানিও। সেটা কিন্তু খুব কাজের, খুব ভালো কাজে দিচ্ছে আর কি। তো কালকে কিনে আজকেই কোড়াকড়ি শুরু করে দিয়েছে। আর আমার কোড়াকড়ি নেই তা না, আছে একটা কি ওটাকে কি বলে, ওটা যেটা মাটি খুঁজে ওটা কী বলে,
খুরপি পাশুনি
খুরপি, পাশুনি, কোদাল যা বলবে সেই সকল আছে, কিন্তু ওই ছোট্ট পাশুনিটা খুব দরকার ছিল, ওটা কেনা হয়েছে। আর এখন বর পেঁয়াজের চারা কিনে নিয়ে এসেছে কালকে সন্ধ্যাবেলাতে, তো তোমাদেরকে দেখানো হয়নি সকালবেলাতে, সেটা পুঁততে একদম কমপ্লিট। আর এক লাইন আছে, এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা হয়ে গেলে হয়ে গেলে, এটা কালকে দিলেও চলবে। আর পেঁয়াজ শাকগুলো তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করছে একদিনেই আর কি। তো খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হচ্ছে একটু পর, ঠিক আছে, ফিরে আসছি। খাওয়া দাওয়া করে আমরা ঘরে চলে এসেছি। আর মেয়েও দেখো ড্রয়িংটা এখন কমপ্লিট হয়নি, ড্রয়িংটা করছে, এই দেখো ড্রয়িংটা। তো তোমাদেরকে পরে আমি আবার ভালো করে দেখাবো, ঠিক আছে। আর মেয়ের একটু ঠান্ডাও লেগে গেছে, এখন আবার ফোন নিয়ে বসেছে। আর আমার বরটা আজকে শুয়ে পড়েছে, কেন বলো তো? আর আমার বরমশাই শুয়ে আছে, যেহেতু আজকে বাগানে খোঁড়াখুড়ি করেছে মাটিটা, তো আজকে টায়ার্ড হয়ে পড়েছে, তাই একটু শুয়ে আছে, কোমরে লাগছে। তো এতটা একদিনে তো করলে এরকম হবেই বলো, করে না তো, তো সেরকমভাবে দোকানে বসে থাকা হয়। তো আজকে এতটাই চাপের কাজ করে নিয়েছে যে একদিনেই কোমরে ব্যথা নিয়ে শুয়ে পড়েছে। তো চলো একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। আর দেখো এই কারেন্টটা জ্বলছে না, ঠিক আছে, লাইটটা জ্বলছে না, কি হয়েছে কি জানি। তো প্রায় 3 দিন থেকে জ্বলছে না, তো ঠিক করবে, একবার করে হঠাৎ জ্বলে যাচ্ছে, একবার করে বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো কি কি এনেছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই বাজার থেকে। আর সোয়েটারটা কোথায় রাখলাম, ওই ঘরে রেখে দিলাম। তো দেখো এখানেই দেখা, একটু লাইট আছে এখানটাতে। তো আজকে এনেছি বলতে একটু বাজারে যখন গেলাম মুদিখানা থেকেও ঘুরে এলাম। আর কি কি নিয়ে এসেছি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। আর একটা নিয়ে এসেছি সোয়েটার, সোয়েটারটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানে নিয়ে এসেছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই কী কী এনেছি, ঠিক আছে? দেখো নিয়ে এসেছি বলতে এক প্যাকেট চানাচুর নিয়ে এসেছি, দুর্গা চানাচুর 250 গ্রাম, 200 গ্রাম। আর একটা কফি নিয়ে এসেছি, কাল তো দোকানে পাইনি, এখানে নিয়ে চলে এলাম বাজার থেকে গেলাম যখন। আর 100 গ্রাম বড়ি নিয়ে এসেছি, কালো কলাইয়ের বড়ি। আর নিয়ে এসেছি বাদাম ভাজা, আমার সব থেকে ফেভারিট, ঠিক আছে? বাদাম ভাজা খেতে ভীষণ পছন্দ করি, তাই বাদাম ভাজাটাও নিয়ে এসেছি। আর এক প্যাকেট বিস্কুট দেখতে পাচ্ছ থিন। আর এখানে নিয়ে এসেছি ভেলি গুড়, তো এই গুড়টা গলিয়ে রুটি খেতে দারুণ লাগে, তো আমার মেয়েটা খুব পছন্দ করে বলে নিয়ে এলাম। আর একটা বাটি সাবান শেষ হয়ে গেছিলো, বাসন মাজার সাবান, তো এটা নিয়ে এলাম সাইন। তো এই সাবানটা দিয়ে বাসন মাজতে আমার ভীষণ ভালো লাগে। আর এক প্যাকেট বিস্কুট, ব্যাস, আর কিচ্ছু আনিনি আজকে। আর 100 গ্রাম জিরে নিয়ে এসেছিলাম, তো জিরে আমার শেষ হয়ে এসেছে, ওই জন্য জিরেটা নিয়ে এলাম। ব্যাস, এই মুদিখানার দোকান জিনিসপত্র দেখতে পাচ্ছ, আর কোনো কিছু আনিনি, ঠিক আছে? আর সোয়েটারটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও লাইটটা আগে জ্বালি। এই দেখো লাইটটা জ্বাললাম। তো এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছ, এই সোয়েটারটা নিয়ে এসেছি। আর এখানে একটা কুর্তি নিয়ে এসেছিলাম, তো কুর্তিটা আমার পছন্দ লাগেনি, তো যাই হোক দুটো আমি নিয়ে এসেছি। এই দেখো এই কুর্তি, এটা কুর্তি চুড়িদার, ঠিক আছে? আর এটা সোয়েটার। তো সোয়েটারটা আমার চয়েস হলো লাস্টে, অনেকগুলো দেখলাম, তার মধ্যে এটা খুলতে হবে, এটা খুলতো। তো এই দেখো সোয়েটারটা আমি ঘরে নামিয়ে দিলাম, ঘরটা আমি মুছেছি, ঠিক আছে? মোছা আছে একদম পরিষ্কার। তো এই দেখো সোয়েটারটা কেমন হয়েছে বলো অবশ্যই, হ্যাঁ। তো আমি অনেক খুঁজে খুঁজে একটা কালার দেখে পেলাম, তো এই কালারটা অনেকক্ষণ থেকে ভাবছিলাম পাচ্ছিলাম না, লাস্টে পার্পল কালার হবে কি, তো তারপর পার্পল কালার একটু বের করলো, তো আমার এক দেখাতে চয়েস হয়ে গেছে। আর অনেক সোয়েটার দেখলাম, কিছুতেই পছন্দ হচ্ছিল না। দামেও ঠিক আছে, এই সোয়েটার দাম নিয়েছে 485 টাকা, ঠিক আছে? তো কমসম করে নিয়েছি, 485 থেকে 400 টাকা বলেছিলাম পুরোপুরি, তো 420 টাকা নিয়েছে এই সোয়েটারটা, ঠিক আছে? তো সোয়েটারটা আমার বেশ ভালো লেগেছে কালারটা। আর এই কুর্তিটা নিয়ে এসেছিলাম, বললাম বাড়িতে দেখবো, যদি পছন্দ লাগে তো দেখবো, পছন্দ লাগে তো নেবো। তো পরে দেখলাম খুব একটা ভালো লাগছিল না আমাকে, ওই জন্য এটা ঘুরে দিতে হবে। আর এই সোয়েটারটা আমি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা এই ছিল আমার ছোট্ট shopping. তো আমার সোয়েটারটা নিয়ে এসেছি আর কিছু মুদিখানা থেকে জিনিস নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে আজকে, আর সেই ভোর থেকে শুরু করেছি, সকাল 7টা থেকে উঠেছি আমি। তারপর চলো ভিডিওটা আজকের মতন এখানে রাখি, তোমরা সবাই ভালো থেকো, আমার তরফ থেকে সবাইকে শুভরাত্রি, টাটা।